আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আবারও একটি ল্যান্ডিং পেজ নিয়ে হাজির হলাম। একটি প্রিমিয়াম মানের ল্যান্ডিং পেজ আজকের এই ভিডিওতে থাকবে। এই ভিডিওটি থাকতে যে ল্যান্ডিং পেজটি আমি দেখাবো সেটি হচ্ছে একটি খাবারের আইটেমের জন্য ল্যান্ডিং পেজ। এটা হচ্ছে প্রিমিয়াম বাদাম বরফির জন্য ল্যান্ডিং পেজ। এই ল্যান্ডিং পেজটি আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ইমেজ কন্টেন্ট ব্যবহার করা হয়েছে, টেক্সট কন্টেন্ট ব্যবহার করা হয়েছে, ফন্টগুলো ব্যবহার করা হয়েছে। তো এই যে ল্যান্ডিং পেজে যাবতীয় কিছু দেখছেন, এখানে একটি ল্যান্ডিং পেজের যা যা প্রয়োজন, একজন কাস্টমার বা ভিজিটার ভিজিটর যখন ওয়েবসাইটে আসে তারা দেখে প্রোডাক্টের title, description, image, C T A button, প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত দেখে, কোয়ালিটি, গুণগত মান এবং যে আপনাদের থেকে অর্ডার করবে এখান থেকে সে কি উপকারিত হবে কি না হবে, এই সকল কিছু কিন্তু তারা একটি ল্যান্ডিং পেজের মধ্যে কিন্তু পেয়ে যায় বা খুঁজে থাকে। এখন একজন ল্যান্ডিং পেজ থেকে যখন কোনো ভিজিটর এসব দেখবে, তার কিন্তু অনায়াসেই কিন্তু মাত্র এক দু মিনিটের মধ্যেই যখন দেখবে যে একটি ল্যান্ডিং পেজের মধ্যেই ইনক্লুড করা রয়েছে সকল কিছু, তখন কিন্তু তার যে সেলসে কনভার্ট হওয়ার কিন্তু চান্স থাকে প্রায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট বেড়ে যায়। তো দেখা যায় যে একজন সবাই কিন্তু সব কাস্টমাররাই কিন্তু ইনবক্সে গিয়ে টেক্সট করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তো সেই ক্ষেত্রে আপনার এই সবথেকে কার্যকরী ভূমিকা রাখে এই ল্যান্ডিং পেজটি। তো আপনার যদি সিঙ্গেল প্রোডাক্ট হয়ে থাকে তাহলে এই ধরনের ল্যান্ডিং পেজ আপনার জন্য বেস্ট হয়ে থাকবে। এর আমরা একটি thank you page design করেছি। যদি আমি আপনাদেরকে এই ল্যান্ডিং পেজের আউটলুকটা দেখাই তাহলে তাহলে দেখতে পারবেন যে এই ল্যান্ডিং পেজের আউটলুকটা মাত্র এক দুই সেকেন্ডের মধ্যে লোডিং স্পিড দেখেন, লোডিংটা কত ফাস্ট লোডিং নিয়েছে এবং এর লোডিং স্পিড আমরা স্ক্রল স্পিডও অনেক ফাস্ট। তো এই ধরনের স্পিড ল্যান্ডিং পেজ কিন্তু ব্যবসার জন্য অনেকটাই ইফেক্টফুল। এরপর দেখা যাবে যে এখানে আমাদের চেক আউট পেজে আমাদের কাস্টমার নিজে থেকে চাইলে কোয়ান্টিটি বাড়াতে পারবে, কোয়ান্টিটি কমাতে পারবে, অর্ডার নাম ডিটেলস দেওয়ার পর এখানে সরাসরি তার অর্ডার করতে পারবে। অর্ডার করলে দেখতে পারবে মাত্র এক থেকে দুই সেকেন্ডের মধ্যেই কিন্তু অর্ডারটা সাকসেসফুলি হয়ে যাবে এবং সাকসেসফুলি রিসিভ হয়ে যাবে। এরপরে কাস্টমারকে একটা ধন্যবাদ ও অভিনন্দন মেসেজ দেওয়া দেওয়া হবে। সেখানে কাস্টমার একটা ইনভয়েস দেখতে পারবে তার অর্ডারে, সে কি অর্ডার করেছে, কত টাকা কি নাকি সব কিছু ইনক্লুড দেখতে পারবে ইনশাআল্লাহ। তো একজন কাস্টমার যত এক দুই মিনিটের মধ্যে যদি তার একটা ফাস্ট স্পিডিং লোডিং ওয়েবসাইট পায় তাহলে কিন্তু তার অর্ডার করতে কিন্তু খুব দ্বিধা মনে করেন যে অর্ডার করতেও তার সংকোচ বোধ করে না। কিন্তু একটি ওয়েবসাইট যখন এই ধরনের অর্ডার করতে গিয়ে অনেকক্ষণ লোড নিবে, লোডিং হবে, তখন কিন্তু সে কিন্তু কাস্টমার কিন্তু ওই ল্যান্ডিং পেজ থেকে বের হয়ে চলে যায়। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পেলেন কত ফাস্ট লোডিং স্পিড আমাদের এটা বানিয়েছি। তো এখানে একটি বিষয় হচ্ছে যে এই ওয়েবসাইটটি শুধুমাত্র কি যে মোবাইল রেসপন্সিভ বা ডেস্কটপ রেসপন্সিভ না, আমাদের ডিজাইনগুলো আমরা মোবাইল রেসপন্সিভও করে থাকি, মোবাইলের জন্য জন্য পারফেক্ট ডিজাইন করে থাকি। যদি আমি চেক করে দেখাই, এখন যদি ডেস্কটপ ভার্সন থেকে আমি মোবাইল রেসপন্সিভ করি তাহলে দেখতে পারবেন যে আমাদের একদম লোগো থেকে শুরু করে একদম হেডার হিরো সেকশন থেকে শুরু করে আস্তে আস্তে নিচের দিকে যাই, order call to action button, কেউ যদি এখানে এই call to action C T N বাটনে ক্লিক করে তাকে সরাসরি কিন্তু সিটিএফ একদম চেক আউট পেজে নিয়ে যাবে। এরপর তার প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত ডিটেলস দেওয়া থাকবে ইনশাআল্লাহ, সব কিছুই ক্লিয়ার রয়েছে। তো আপনার যদি বিজনেসের প্রোডাক্ট যদি একটি হয়ে থাকে বা সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে চান তাহলে আমাদের Business Growth ডিজিটাল মার্কেটিং এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে আপনার বাজেটের মধ্যে একটি সেলস কনভার্টিং ল্যান্ডিং পেজ বানিয়ে দেবো। এবং আরও বিস্তারিত অনেক ধরনের ডিজাইন দেখতে চাইলে, ডেমো দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং যাবতীয় কিছু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং সেখান থেকে আমাদের যে ডিজাইনটা পছন্দ হয় আপনাদের সেই ডিজাইনটা পারচেস করতে অথবা আপনার কাস্টম ডিজাইন বানিয়ে নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।